হরে কৃষ্ণ, নমস্কার, জয় রাধে। সম্মানিত ভিউয়ার্স, সবার প্রতি রইল আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক নমস্কার, প্রণাম। আজকে মূলত হচ্ছে আমাদের আয়োজনটা হচ্ছে বিষ্ণু যজ্ঞ। এখানে যিনি বসে রয়েছেন পৌরোহিত্যের দায়িত্বে, উনি হচ্ছেন আমাদের, আমার হচ্ছে পিতা এবং আমার গুরুদেব, পরম গুরু। এই যজ্ঞ কিছুদিন আগে, কয়েক বছর আগে আমাদের মন্দিরে হয়েছিল বিষ্ণু যজ্ঞ, সেটা একটা বিশাল আকারে। আর আজকে আমাদের বাড়িতে ঘরোয়া পরিবেশে উনি শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে তার মঙ্গল মঙ্গলার্থে আর কি আমাদের এই যজ্ঞের আয়োজনটা করা হয়েছে। ভগবান যেন তাকে সুস্থতা দান করুক সেই মর্মে। তো এখানে এখানে ইট দ্বারা আমাদের সেই যজ্ঞকুণ্ড সাজানো হয়েছে। তা পাশে রয়েছেন তার একজন শিষ্য, পাশে দুইজন শিষ্য রয়েছেন, তাকে সহযোগিতা করছেন। এবার সে আমার দাদা রয়েছেন আর তার ভক্ত সকল, ওনার ভক্ত সকল সকলে আমাদের যজ্ঞতে অগ্নি দেওয়ার প্রস্তুতি চলছে, অগ্নিদান করা হবে। আমাদের যজ্ঞের কাজ এখনই শুরু হতে যাচ্ছে। সবাই একটু আশীর্বাদ করেন যাতে সুন্দরভাবে যজ্ঞ অনুষ্ঠানটা শেষ করা যায়, সম্ভব হয়। সেই অগ্নিদীপকে আহ্বান করার মাধ্যমে যজ্ঞ ভূমিতে এই আমাদের অগ্নিদান কাজ চলছে, অগ্নিদান করা হচ্ছে। হ্যাঁ, এখন ঠাকুর কৃপায়, সেই বিষ্ণুদেবের মহিমা, অপার মহিমার কৃপায় আমাদের এই বিষ্ণু যজ্ঞর যে যজ্ঞ কুণ্ডটি রয়েছে, এই কুণ্ডটিতে এখনও এখন আমাদের অগ্নিসংযোগ করা হচ্ছে। এখন এটি জ্বলে উঠবে। বিষ্ণু যজ্ঞ যজ্ঞ একটি বড় একটা অনুষ্ঠান। সেই অনুষ্ঠানটি যজ্ঞ মানুষের মঙ্গলার্থে, এলাকাবাসী, দেশের এবং সমাজের সকল ভক্তবৃন্দর মঙ্গলার্থে এই অনুষ্ঠানটি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখন অগ্নি প্রক্রিয়া চলছে, অগ্নি আর কি এখানে সংযোগ করা হয়েছে যজ্ঞকুণ্ডে। যজ্ঞকুণ্ডটি ইট দ্বারা কয়েকদিকে আবৃত করা হয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্নভাবে সাজানো হয়েছে। যাই খুব আমার মনে হয় খুব একটা সুন্দর পরিবেশে এখানে এই যজ্ঞকুণ্ডটি করা হয়েছে। তো এখানে সকালবেলা থেকে, বিশেষ করে দুদিন আগ থেকে প্রস্তুতি, মানসিক প্রস্তুতি, তার মধ্যে সকালবেলা থেকে মোটামুটি কাজ চলছে আর কি। এটা সুন্দরভাবে কাজটা পরিচালনা করার জন্য আমরা সবাই, বিশেষ করে আমার দাদা এবং বাবার যে ভক্তবৃন্দ রয়েছে, তারা অনেক পরিশ্রম করছে যাতে এই অনুষ্ঠানটি, এই যজ্ঞটা খুব মঙ্গলময় হয়। সেই প্রশ্রয় এখন পর্যন্ত সুন্দরভাবে হচ্ছে। হরে কৃষ্ণ।
এখানে যজ্ঞতে আহুতি দেওয়ার জন্য এখানে কয়েকটি দ্রব্য সংগ্রহ করা হয়েছে, মানে কয়েকটি দ্রব্য দ্বারা এখানে অগ্নি অগ্নিদান করা হবে। যদিও আমি বলতে পারতেছি না ঠিকভাবে, আপনারা মনে কিছু নিয়েন না, কারণ এই অনুষ্ঠানটা সম্পর্কে আমি অতটা বলতে পারবো না। তারপর আপনাকে যতটুকু পারছি আপনাদেরকে আমি বলে শোনাচ্ছি। এখানে মন্ত্রপুত দ্বারা ঘি দ্বারা যজ্ঞ অগ্নিটা অগ্নিকে সাজানো হচ্ছে বা এখানে অগ্নিতে ঘি প্রদান করা হচ্ছে। আর আজকে এই অনুষ্ঠানটা মূলত আমার বাবার মঙ্গল এবং বাড়ির সবারই মঙ্গল কামনায় এই অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে যজ্ঞকুণ্ডিতে আগুন জ্বলছে, এখানে ঘি আহুতি দেওয়া হচ্ছে এবং ঘির পরে এখানে তিল কি এবং ফলমূল যেটা ইয়া রয়েছে, নৈবেদ্য রয়েছে, সেটা প্রদান করা হবে। এবং পাশে আমার চলছে ওখানে ভাগবত পাঠ চলছে, বা যজ্ঞকুণ্ডের একটু পাশেই সংলগ্ন প্রায় বলা চলে, সেখানে মঙ্গল হেতু ওখানে চলছে ভাগবত পাঠ, যাতে অনুষ্ঠানটা মাঙ্গলিকভাবেই সুসম্পন্ন হয়।
বামন যখন সে তা হইল উদয়, সকলে ভাবিল সূর্য এই উদি হয়।
এখানে
গোবিন্দ যখন সেখানে গেলেন তখন সবাই ভাবল এই বুঝি সূর্য সেখানে উদয়
এখন পর্যন্ত ঘি প্রদান করা হলো, তার সঙ্গে আতপ চাল, তিল, দূর্বা একসঙ্গে ঘি দ্বারা মিশ্রিত করে সেখানে প্রদান করা হবে।
এইভাবে সবে যবে করে আলোচন, আর দ্বন্দ্ব ছত্র লয়ে তথায় আসিল বামন। কিন্তু ব্রাহ্মণ আসিল, দ্বন্দ্ব ছত্র হাতে দেখা যায়। আর বামন রূপেতে হরি প্রবেশিল তথায়, আর উচ্চারিল আশীর্বাদ সমাজ প্রথায়। ব্রাহ্মণ কুমার একে দেখিতে সুন্দর, অতি তেজময় বপু বিশ্বমুগ্ধ কর। হেনরূপে কুমারের হেরি ঋষিগণ, ব্রহ্মতুল্য ভাবি মনে করিল পূজন। কতক্ষণে মহারাজ বলি দৈত্যেশ্বর, করিল বামনে সেই নয়ন গচর। অনেক সময় পর বলি দেখলেন যে আদুরে এক ব্রাহ্মণ এসেছে।
বামনদের দেখলেন, বলি মহারাজ দেখলেন, হরিবল
তাহলে ভক্তি কিন্তু অটুট ছিল।
অত্যন্ত। সে ব্রাহ্মণকে ব্রাহ্মণ শুধু মনে করেনি, হরিবল পরম দেবতা মনে করেছে।
হ্যাঁ না, ভক্তি তার অটুট ছিল, তাহলে তো ওইদিকে দেখার প্রয়োজন ছিল না তার। অটুট ভক্তি ছিল।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
আর নয়নে নেহারি রূপ হইয়া বিস্মিত, আর সাদরে ডাকিয়া মান্য করে নবিদিত। ভগবানের মায়া না, দূরীভূত করলেন না, তাক দেখা মাত্রই তার মনে হয় মায়া আচ্ছন্ন হলেন, ভগবানের রূপে হ্যাঁ বশীভূত হলেন।
হরি বল। তাকে বসিবার
না হলে তো ডাকতেন না, তাই না?
না হরিবল, বসিবার আসন দিলেন মহারাজ বলি মহারাজ।
হ্যাঁ ডাকতেন, হ্যাঁ বসিবার আসন দিলেন। আর মনে মনে করে রাজা কত আলাপন, কে বলে হে যোগ্য স্থলে আসিল তপন। আর কেহ বলে ব্রহ্মাপুত্র ভাই চারিজন, সনকা দিয়া হবে কেহ কহিল আ কহিলে করাটা নাই। এই রূপে সবে হেরি শ্রীহরির বামন, সকলে সাদরে করে মিষ্ট সম্ভাষণ। তাহলে কেউ তাকে মানে অপমান করেননি, সবাই সমাদরে।
অপমান করলেন না যদি কাল আকারে ছোট।
হ্যাঁ,
হরিবল হরিবল।
আর ভৃত্যেতে আনিল বাড়ি কালো কালো তরে, অপূর্ব ভক্তিতে বলি পাপ হইতে করে, অপূর্ব মহিমা ধরে সেই নারায়ণ। হেরিলে হে ও হেরিলেই মহাপাপ হয়।